যদি আজকে আপনার চত্রার এই এলাকায় একটা প্রার্থী আসে, আপনাদের এলাকা হয়তো ভালো, আমাদের এলাকার কথা বলছি, এই কিছুদিন পূর্বে শুধু একজন প্রার্থী ঢুকছে, ঢোকার আগে ভাই কেমন আছেন, আপনার চেহারা কেমন, মানে ওর প্রশংসা করতে করতে মনে হয় জান্নাতে নিয়ে গেছে। শুধু একটা চার বিনিময়, কিসের বিনিময়? চা খাওয়া শেষ, ওর প্রশংসা শেষ। তাহলে একটা চার বিনিময়ে যদি সেই নেতা আসছে চতরা ওই স্ট্যান্ডে, একটা চার বিনিময়ে যদি চিল্লেতে চিল্লেতে যদি হোটেল পর্যন্ত যাওয়া যায়, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পক্ষে থাকলে জান্নাত দিবে, সে আল্লাহর পক্ষে আওয়াজ যদি ছোট হয়ে যায় তাহলে এটা কেমন কথা হলো? আমরা কি মুসলমান? আমরা কি বীরের জাতি না? তা আমরা তাকবীর দিই আরেকবার, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। অন্তত আশেপাশের লোকরা জানুক ওখানে একটা কিছু হচ্ছে, কথা ঠিক কিনা? আর যারা শয়তান মার্কা আছে তারা এখান থেকে পালিয়ে যায়। যত দোষ নন্দ ঘোষ, সত্য কথা বললেই দোষ, বলেন না, যত দোষ নন্দ ঘোষ, সত্য কথা বললেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, হায়রে নামটা হবে তোমার মৌলবাদ, ঠিক কিনা? যদি আপনি কোরআনের কথা বলেন তাহলে বলবে হুজুর রাজনীতি করে গেছে। যদি জোরে যান তো দাওয়াত পাইছে, আসতে গেলে বেশি খাইছে, পাঞ্জাবি যদি জুল হয় এরা দেশটা খায় ফেলাবে। কি আমরা রাজত্ব পাইলাম না, ক্ষমতা পাইলাম না, না যাওয়ার আগেই দেশটা খায় ফেলালাম। যারা যে 15 বছর থাকলো এরা কি করছে কোন ঠিক কিনা? আমার নেতারা কি কেউ বিদেশে গেছে? বলেন না, কেউ বিদেশে গেছে? এই নুরুল আমিন হুজুর আমার ছোটবেলা থেকে আমি তার ওয়াজ শুনি, এই বেচারা তো কখনো তো লন্ডনে বাড়ি করে করছে নাকি? লোকটা ভালো না খারাপ? ভালো তো নাকি? কি গাঁজা খায়, মদ খায়, কি নামাজ পড়ে না, জোবাজি করে, মিমের সাথে আড্ডা করে? যেই লোকটা কোরআনের পক্ষে 65 বছর জীবন দিয়ে যাচ্ছে, সেই লোকটা কোরআনের পক্ষে একটা বার দাঁত দিচ্ছে। আপনি কি নুরুল ভাইয়ের পক্ষে, কোরআনের পক্ষে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। আল্লাহ রব্বুল কবুল গেলে নারায়ে তাকবীর। থাকবেন তো কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে, ততক্ষণ পর্যন্ত হায়াত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে থাকতে চাই। কোরআনের পক্ষে থাকতে গিয়ে আবার যদি ফাঁসির মঞ্চে দাঁড়া হয়, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে দেবো, এরপরও বাতিলদের কাছে মাথা নত করবো না, ঠিক না? ঠিক না? এবার লাগে টানে কেন?
আমার ভাইয়েরা, আমরা মুসলমান, পিছনের দিকে তাকার সুযোগ নাই। একটা কথা জেনে রাখেন, পিছনে আগুন, ডানেও আগুন, বামেও আগুন, সামনে সাগর। আপনার সিদ্ধান্ত নেন, ডানের দিকে যদি ঝাঁপ দেন মারা যাবেন, বামের দিকে ঝাঁপ দিলে মারা যাবেন, পিছনের দিকে লাফ যদি পড়ে যান মারা যাবেন। সামনে সাগর, সাগরে ঝাঁপ দিলে আপনি বাঁচতে পারেন, কথা ঠিক কিনা? ততরূপ বন্ধুগণ, কোনের পক্ষে থাকতে চাই, কোনের পক্ষে থাকতে গিয়ে যদি আমার জীবন যায়, শহীদ যদি হয় হতে পারি, এরপরে কোরআন থেকে এক চুল দূরে সরে যাব না, কারণ ঠিক কিনা? আমার ভাইয়েরা, আসুন দল মত নির্বিশেষে আমরা যেহেতু কোরআনের প্রেমিক, রসুলের উম্মত, সেই হিসেবে আমার দাবি কোরআনকে আমরা সামনে সংসদে নিয়ে যেতে চাই, কথা ঠিক কিনা? তাহলে আমরা মুসলমান একত্রিত হতে পেরেছি, এই জন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি, সে বলে আলহামদুলিল্লাহ। আজকে যে আল্লাহ পাক এই জান্নাতের বাগানে আপনাদেরকে এবং আমাকে আসার ও বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? সৃষ্টিকার, আইনকার, কথা হবে কার? আর কোরআনের কথা বলতে গিয়ে যারা বাধা দিবে, আপনি মনে করে নেবেন কোরআন বিরোধী আবু জেহেল মার্কার দল, করেন ঠিক কিনা? তাহলে আমরা কোরআনের আলোচনা শোনার জন্য আমরা এখানে এসেছি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে বোবা হিসেবে আজকের এই প্যান্ডেলে নিয়ে আসতে পারতেন, ইচ্ছা করলে অন্ধ করে আজকের এই প্যান্ডেলে নিয়ে আসতে পারতেন, পারতেন কি পারতেন না? ইচ্ছা করলে আজকে রংপুর হাসপাতালে আপনাদেরকে বেডে শুয়ে রাখতে পারতেন, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকে সুন্দর একটা পরিবেশে একজন মানুষ হিসেবে এখানে আসার বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আরেকবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কথা ঠিক কিনা?
আমরা আরো সেই নবী সাল্লাল্লাহু উপর দরুদ ও সালাম পাঠাই যার উপরে কোরআন নাজিল হয়েছে, যেনাকে যিনি সুপারিশ না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই নবীর উপর দরুদ ও সালাম পাঠাই সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রংপুর জেলা পীরগঞ্জ থানার অন্তর্গত চতরা আল ফুরকান নিউ মডেল মহিলা নুরানি হাফিজে মাদ্রাসা ও ইতিমখানা উদ্যোগে আজকের এই বিরাট তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি যারা এখানে আছেন, উপস্থিত বিভিন্ন দিক থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বাবার সমবয়সী মুরব্বিয়ান কেরাম ও আদরের ছোট ছোট সোনামণিরা এবং পর্দার আলের মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারা আরেকবার শুকরিয়া আদায় করি, সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকা ছাড়া শেষ শুরু করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়ে বললেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ব জগতের জন্য উপদেশ স্বরূপ প্রেরণ করছি। তাহলে এই কোরআন সারা বিশ্ববাসীর জন্য উপদেশ স্বরূপ আপনারা আমার জন্য নাজিল করলেন। ভালো করে কথা বুঝবেন। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সারা বিশ্ববাসীর জন্য উপদেশ স্বরূপ নাজিল করলেন, সেই উপদেশের পক্ষে কি আপনার থাকতে রাজি আছেন? সেই কোরআনের পক্ষে থাকতে কি আপনার রাজি আছেন? এই কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই ইসলামের আলোকে নিবানোর জন্য ইতিপূর্বে অনেক কাফেরেরা ইসলামকে ধ্বংস করার জন্য তারা বিভিন্ন নবীদেরকে পর্যন্ত মারেছে, কথা ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে দেওয়া হলো। নমরুদ মনে করলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে যদি আমরা আগুনের ভেতরে নিক্ষেপ করি তাহলে হয়তো ইসলাম ধ্বংস হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিকই জীবিত রাখলেন, ইসলাম ঠিকই সম্মান এবং জীবিত রাখলেন, নমরুদকে দুনিয়ার জমি থেকে শেষ করে দিলেন। এবং শুধু বন্ধুগণ এটাই নয়, দুনিয়ার জমি থেকে জুতোর পেটা খেয়ে পৃথিবীর জমি থেকে বিদায় অর্জন করছেন, কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সম্মান দেওয়ার মালিক কে? সম্মান কেনার মালিক কে? আজকে কি সে নমরুদের নাম কি কেউ রাখে? ইব্রাহিম আলাইহিস সালামের নাম সবাই রাখবে, কিয়ামত পর্যন্ত রাখবে, নমরুদের নাম কেউ রাখবে না। এরপরে ফেরাউন মনে করেছিল মুসাকে মনে হয় শেষ করলে ইসলাম শেষ হয়ে যাবে, কিন্তু বন্ধুগণ আমার, মুসা ঠিকই থাকলো, তার ইসলামও ঠিকই থাকলো, ফেরাউন কিন্তু নাই, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউনের নাম ওই সময় কেউ রাখেনি, বর্তমানে কেউ রাখে নাই, কিয়ামত পর্যন্ত কেউ রাখবে না, কথা ঠিক কিনা? এরপরে আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা খতম করে দেই, আবু জেহেল মনে করলো বদরের যুদ্ধে মুহাম্মদকে শেষ করে দেব, কিন্তু বদরের যুদ্ধে আবু জেহেল শেষ হয়ে গেল, ইসলাম ঠিকই থাকলো। আমার বন্ধুগণ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সবাই রাখে, আমার বন্ধুগণ, আবু জেহেলের নাম তো কেউ রাখে নাকি? ততরূপ বাংলাদেশে শেখ হাসিনা মনে করল সমস্ত বাংলাদেশের আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে রাখলে, সমস্ত আলেমদেরকে ফাঁসি দিলে মনে হয় ইসলাম শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, কিন্তু শেষ করতে পারল না। শেষ পর্যন্ত এই বাংলার জমি থেকে সেও বিদায় হলো। আলেম ওলামারা ঠিকই কিন্তু আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা আব্দুল হোসেন সাঈদীর নাম সবাই রাখে, কিন্তু শেখ হাসিনার নাম কিন্তু কেউ রাখবে না। আমার জানা নাই, নেটে নেট যারা চালান, আমার বন্ধুগণ, এই এক বছরে মনে হয় যতগুলো বাংলার জমিনে মেয়ে সন্তান জন্মগ্রহণ করছে, আল্লাহর কসম করে বলছি, হাসিনার নাম মনে হয় কেউ রাখে নাই, কথা ঠিক কিনা? কারণ এ যে কত শয়তান, এই ইসলামকে যুগে যুগে ধ্বংস করার জন্য বামপন্থীরা যেইভাবে উঠে পড়ে লেগেছিল তা ধ্বংস হয়ে গেছে। আজও তারা ইসলামকে ধ্বংস করার জন্য আলেম ওলামাকে বিভিন্ন দিক দিয়ে নির্যাতন করার চেষ্টা করতেছে, তারা শেষ হয়ে যাবে, ইসলাম বিজয় হবে হবে, কারণ ঠিক কিনা? সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। আমার ভাইয়েরা, এইবারে আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম সাহাবীদের কিনে বসে আছে। এক এক করে সাহাবীরা আসে বিশ্ব নবীজির কাছে অভিযোগ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে মক্কার বুকে মুসলমানদের মেয়েদেরকে উলঙ্গ করে করে মারতেছে, বেলালকে মারতে মারতে একেবারে শেষ করে দিয়েছে, চাবুকের আঘাতে সমস্ত শরীর রক্তাক্ত পর্যন্ত হয়ে গেছে। আল্লাহর নবীজি কিছু একটু মুখ মলিন হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে জিবরাইলের মাধ্যমে সূরাতুল বুরুজ নাজিল করে দিয়ে নবীজিকে সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে শুধু এই নির্যাতন এখন নয়, ইতিপূর্বেও ছিল। যারা এই ইমানের দাবি, এই ইমান নিয়ে যারা লড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে যারা রায় দিছে, তাদেরকে এই কাফেরেরা অনেক নির্যাতন করছে। কথা বলেন ঠিক কিনা? জাকারিয়া আলাইহিস সালামকে মারতে মারতে গাছের ভিতরে ঢুকে গেল, শেষ পর্যন্ত করাতে দ্বিখণ্ডিত করে সির করে দ্বিখণ্ডিত করেছে। আমার বন্ধুগণ, জাকারিয়া আলাইহিস সালাম কি যুদ্ধ অপরাধী ছিল নাকি? কোন জঙ্গি ছিল নাকি? কেন মারা হলো? শুধু একটাই কারণ, একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। শুধুমাত্র এক আল্লাহর উপর ঈমান আনার কারণে, সত্য কথা বলার কারণেই তাদেরকে আজকে নির্যাতন করছে। আমার বন্ধুগণ, তথরূপ আজকে যারাই কোরআনের কথা বলে তাদেরকে বলা হয় রাজাকার, তাদেরকে বলা হয় জঙ্গি, বিভিন্ন উপাধি দিয়ে এই হুজুরগুলোকে কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এক প্রকারের ষড়যন্ত্র চলতেছে। আমার বন্ধুগণ, আপনারা সতর্ক থাকবেন। আজকের পর থেকে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিবে, আপনি মনে করে দিবেন এই হচ্ছে আব্দুল্লাহ বিন উবাইদার কথা, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। কাফিরদের অত্যাচারে আপনার আমার নবীজি দয়ার নবী, মায়ার নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। সেখানে কেউ কাফেরেরা শান্তিতে থাকতে দিল না। আমার বন্ধুগণ, ভাইজান রে, আজকে বাংলার জমিনে তাকান না কেন, আলেম ওলামা যেখানে যাক না কেন সেখানে এই বেঈমানগুলো শান্তিতে থাকতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে উম্মতের দরদে যিনি না সুপারিশ না করলে আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। এ বন্ধুরে, আমার বন্ধুগণ, কাফেররা ষড়যন্ত্র করলো মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেবে। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত বদরের যুদ্ধের সিদ্ধান্ত নিল মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেবে। কিন্তু বন্ধুগণ আমার, মুহাম্মদকে সেদিনকে মারতে পারল না। আবু জেহেলের মতো টাটকা কাফেররা এবার দুনিয়ার জমি থেকে বিদায় হয়ে গেল। এরপরে কিছুদিন যাওয়ার পরে আবার মদিনার কিছু মুনাফেক, মদিনার কিছু ইহুদি, তারা মক্কায় গিয়ে কুরাইশ দলের সাথে যোগ দিয়ে বলতেছে মুহাম্মদকে দুনিয়ার জমি থেকে শেষ করে দিতে হবে। কি কারণ? আমরা এটা মানি না, আমাদের ভাই ব্রাদেরকে যাদেরকে তারা তাদেরকে মেরে ফেলছে, তাই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এইবারে তারা উহুদের যুদ্ধে সিদ্ধান্ত নিলেন আপনার আমার নবীকে দুনিয়ার জমি থেকে শেষ করে দেবে। আমার বন্ধুগণ রে, এই খবর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কানে পৌঁছে গেল। এবার মুহাম্মাদের কাছে খবর পৌঁছে দিলেন, ভাতিজা রে, অবস্থা বেশি একটা ভালো না, এই কাফিররা আবার তোমার সঙ্গে যুদ্ধ করতে চায়, উহুদের ময়দানে চলে গেছে। আমার বন্ধুগণ, আপনার আমার নবীজির কাছে যখন খবর পৌঁছিল, খবর পৌঁছার পরে আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াহুড়া করে 1000 সৈন্য নিয়ে এবার উহুদের ময়দানে যাচ্ছেন। উহুদের ময়দানে যাইতে যাইতে হঠাৎ করে দেখি 300 সৈন্য নাই। এই 300 সৈন্য এবার এই আব্দুল্লাহ বিন উবাই এই 1000 সৈন্যর মধ্যে থেকে 300 সৈন্য এই যুদ্ধের দল থেকে পলায়ন করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 700 সৈন্য নিয়ে উহুদের ময়দানে চলে গেলেন। উহুদের ময়দানে গিয়ে আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা শুনে রাখো, একটা তোমাদেরকে ঘোষণা করে দেই। এবার 50 জন সাহাবীদেরকে একত্রিত সুড়ঙ্গ পথে রাখলেন। রাখার পরে বললেন, যুদ্ধ জয় হোক আর বিজয় হোক, এই ঘাঁটি থেকে তোমরা কখনো এখানে আসবা না। যুদ্ধ জয় হোক আর পরাজয় হোক, যতক্ষণ পর্যন্ত আমার নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা কখনো ওই সুড়ঙ্গ পথ ছেড়ে দেবে না। আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত করলাম। শেষ পর্যন্ত একটা ভুলের কারণে, রাসূলুল্লাহ কথা না মানার কারণে এই 50 জনের মধ্যে 13 জন ব্যতীত সবাই যুদ্ধের ময়দানে আবার চলে আসলো। আসার পরে প্রথম কিন্তু মুসলমানদের জয়, এই একটা ভুলের কারণে মুসলমানের অস্তিত্ব পর্যন্ত শেষ হয়ে গেল। আমার বন্ধুগণ, আর ভুল করা যাবে না, এই ভুল থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অতীতে যা ভুল করেছি আমরা ভুল করব না, এবার আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কাঁঠাল গাছে গিয়ে যদি এখন বলেন এই গাছে আম পাওয়া যাবে, সম্ভব? এটা কাঁঠাল গাছে গিয়ে যেমন আম পাওয়া সম্ভব নয়, ততটুকু কোরআন বিরোধী, রসুল বিরোধী যারা আন্দোলন করে এদেরকে দিয়ে কোরআনের সমাজ গঠন করা সম্ভব নয়, কারণ ঠিক কিনা? আমার ভাইয়েরা, আসুন আমরা সত্যের পক্ষে থাকতে চাই, সোজা পথে থাকতে চাই। সোজা পথ হচ্ছে কোরআনের পথ।